আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন মজাদার নাস্তার রেসিপি নিয়ে। তো এখানে প্রথমে আলুটাকে সিদ্ধ করে এভাবে ছিলে ম্যাশ করে নিয়েছে। এখন এর উপর দিয়ে দেবে লবণ, মরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার। তারপরে এটাকে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে এভাবে করে পরিমাণ মতো নিয়ে এভাবে লম্বা করে নিতে হবে। এভাবে সবগুলোকে করে নেবে। তারপরে এগুলোকে এক এক করে ভেজে নিতে হবে।
এই তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন এটাকে পরিবেশন করে নিতে হবে। তো এই তো আমাদের মজাদার নাস্তার রেসিপিটা হয়ে গেছে। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।